নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে।
তো বন্ধুরা, এটা হচ্ছে মঙ্গলবার দিনের ভিডিও। এটা হয়তো বা আমাদের সবার একসাথে মানে লাস্ট দেখা যাকে বলে, মানে এখানে সবাই আছে যারা যারা আমরা ভর্তি হয়েছিলাম। তো সবার সাথে তো দেখা হয়নি, প্রত্যেক দিন তো দেখা হয়ও না, আর আমরা তো অনেক দিন থেকেই যাচ্ছি না। আর পরীক্ষা ছিল যেহেতু, তোমাদেরকে বলেইছিলাম আগের ভিডিওতে যে আমার মঙ্গলবার দিন পরীক্ষা আছে, তো সেইটাই। তো সব পরীক্ষা টরীক্ষা হয়ে যাওয়ার পরে বাড়ি আসার প্রচুর তাড়া ছিল, তবুও তার মধ্যে কিছুটা ভ্লগ করে নিয়েছিলাম, মানে ভিডিওটা করে নিয়েছিলাম। যেহেতু আর কারোর সাথে দেখা হবে কি হবে না তা তো জানি না, তো সবাইকে একটুখানি করে দেখিয়ে নিচ্ছিলাম। এইগুলো যারা আছে সবাই আমাদের ব্যাচের, মানে তিরিশ জন না পঁয়ত্রিশ জন, যাই হোক কতজন যা ছিল, তার থেকে হয়তো একটু বেশিই হবে। তো সবাই এর এইখানেই রয়েছে। তো যাদের যাদের সাথে একটু পরিচয়, একটু আলাপ, তো সবাইকে একটু দেখিয়ে নিচ্ছিলাম। তো এটা আজকে, ওটা আগের দিন যেহেতু ছিল, তো এটা যেদিন দেখাচ্ছি আজকে বুধবার। তো দেখো আমার ছেলে, তোমরা দেখলে যে ওই সজনে ডাঁটা, সজনে ডাঁটার ফুল পাশে পড়ে আছে, ওগুলো আমার ছেলে নিয়ে এসেছিলো কিন্তু। আর ও ওইগুলো নিয়ে এসে বলছে মামি রান্না করো, সজনে ডাঁটা রান্না করো। তাই আমি বলছি ঠিক আছে বাবা তুমি রেখে দাও। ও রেখে দিয়েছিলো, আমি ফেলিনি, ও ওটা পরে ফেলে দেবো, কারণ ওটা তো আর খাওয়া যাবে না, তাছাড়া যদি একটু ভালো হতো তাহলে আমি না হয় তরকারিতে দিয়ে দিতাম। ও আবার বেছে বেছে চায় যে সজনে ডাঁটা কোথায় আছে আর কি। তো মাছের ঝোল যেহেতু রান্না করছিলাম, মাছটা দেখো ভেজে টেজে সব রেখেছিলাম। আর ঝোলটাও ফুটছিল, আর এখানে একটু সমস্ত সবজি দিয়ে করে নিচ্ছিলাম। আর এই শাকটায় দেখতে পাচ্ছ যে পেঁয়াজটা একটু বড় বড় করে কাটা, কারণ কাঁচা পেঁয়াজ তো খাওয়া যায় না, তো একটু পেঁয়াজটা মুখে পড়বে হালকা ভাজা ভাজা, হালকা ভাজা মানে শাকটা যখন প্রায় অনেকটা ভাজাও এসেছে তখন আমি এটা দিয়েছিলাম। আর বাবুর জন্য টিফিনের জন্য একটু ডিম সেদ্ধ আর একটু পরোটা করে নিয়েছিলাম, আর তার সাথে তিন চারটে আঙুর দিয়ে দিয়েছিলাম ফল। তো বাড়ির খাবার দিতে চাইছি, দেখা যাক কতদিন কি দিতে পারি বা কতদিনও খেতে পারে। আমি তো দিতে পারি, বাট ও খেতে পারে কতদিন এটাই হচ্ছে কথা। আর তারপরে দেখতেই পাচ্ছ এখানে বাবুর জন্য একটা পার্সেল চলে এসেছিলো, আর এটা পিডিয়াশিওরটা দেওয়া ছিল অর্ডার করা। তো এটা কি বলতো, দোকানে যেটা দাম নেয়, যে পরিমাণ দাম নেয় তার থেকে আমার মনে হয় অনেকটাই কম পাওয়া যায়। কারণ দোকানে পিডিয়াশিওর টিওর এগুলোতে খুব একটা বেশি কমায় না, খুব বড় দোকানে হয়তো কমায়। তো এখানে তো সেরকম ওষুধ দোকানে নিক বা যেখানেই নিক, বড় মুদিখানা দোকানে নিলেও তবু খুব একটা কম করে না। তো দেখো কাজ বাজ সেরেছিলাম, ছেলেকে যেহেতু পাঠিয়ে দিয়েছিলাম ওর বাবার সাথে, ওর বাবা দিয়ে এসেছিলো। তো আমি একটু কাজ বাজ সেরে জামা কাপড়গুলো ছড়াতে এসেছি, ধুয়ে নিয়েছিলাম। আর আজকে লেপের ওয়ারটা দেখো খুলে নিয়েছিলাম, কারণ লেপটা অনেক দিন থেকেই পড়ে আছে চেয়ারের ওপরে, পরিষ্কার না করলে ওরকমই পড়ে থাকবে। তো সেজন্য আজকে যে জামা কাপড়গুলো ছিল আর তার সাথে লেপের ওয়ারটা খুলে সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছিলাম। আর এবার লেপের ওয়ার টোয়ারগুলো পুরো ভাঁজ করে ভরে রাখবো। আর লেপটাকেও দেখো রোদ দিয়ে দিয়েছি, আর ওর বাবা হচ্ছে খুলে ওপরে এসে এই মাদুরটার ওপরে রোদ দিয়ে দিয়েছে। আমি একটু আসার পরে মানে উল্টে পাল্টে দিয়েছি। তো এই লেপটা একটু রোদ খেয়ে নিলে তারপরে যখন একদম ভেতরে ভরে দেবো তখন ভালো থাকবে। আর দেখো রোদ বেরিয়েছে, প্রচণ্ড পরিমাণে রোদ। আর রোদের সাথে সাথে দেখো একেবারে কি বলবো হাওয়াও হচ্ছে কিন্তু আজকে প্রচণ্ড। ওপরে যেহেতু দোতলার ওপরে তো এমনি দেখবে ওপরে গেলে যতটা ওপরে যাওয়া যায় হাওয়ার পরিমাণটা মনে হয় যেন তত বেড়ে যাচ্ছে। তো সেরকমটাই আজকে দেখো, এই দেখো সব যেন উড়িয়ে নিয়ে যাবে। তো সেই জন্য সবগুলোর সাথে চিমটেটা দিয়ে নিয়েছিলাম। তো জামা কাপড় যেহেতু ছড়ানো হয়ে গেছে সেজন্য বলছিলাম নিচে যাই। তো আজকে দুজনা মিস্ত্রি না তিনজনা এসেছিলো। তো আর একজন যে ছিল ওনার শরীরটা নাকি খুব খারাপ করছিল, জ্বরটা নাকি বেড়ে গেছিলো, জ্বর ছিল হয়তো। তো উনি চলে গেছিলো। তো আমি বুঝতে পারলাম যখন আমি চা দিতে এলাম তখন বললো যে এক কাপ চা নিয়ে যান। তো আমি বলছি যে না থাক, আপনারাই খেয়ে নিন, করে নিয়ে এসেছি আবার কি নিয়ে যাব আমি। তো যাই হোক, ছেলেকে স্কুল থেকে আমি আবার নিয়ে চলেও এসেছি। আর স্কুল থেকে আনার পথে সত্যি বলতে আমাদের রাস্তাটা সারাই হচ্ছে, তো একটু দূর দিয়ে ঘুরে যেতে হচ্ছে, আর সেজন্য অনেকটা টাইমই লেগে যাচ্ছে। আমাদের রাস্তাটা মানে লাল লাল যে বড় বড় সেই কি বলবো পাথরের মতো হয় না, সেগুলোকে গোটা রাস্তায় বিছিয়ে সে ভেঙে কি করেছে অবস্থা, রাস্তায় তো চলাই যাচ্ছে না, তো দূর দিয়ে ঘুরে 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 তারপরে গিয়ে ছেলেকে আনতে হচ্ছে। তো এখন যে গরম পড়ে গেছে তাতেই আমার অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে, মুখ টুক পুরো লাল হয়ে গেছে, তাই ফ্যানের তলায় বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আর ছেলে দেখো অবস্থাটা, ওর বাবা হচ্ছে হেলমেট অর্ডার করেছিল, তার মধ্যে ঢুকে এখানে খেলা করছে, দেখো তাহলে।
তো আজকের মেন কথাটা হচ্ছে, অনেকে বলছে যে তুমি কি youtube থেকে ইনকাম করছো, তুমি কি টাকা পাচ্ছ, বা তোমার চ্যানেল কি মনিটাইজ হয়েছে? তো এরকম অনেক কিছুই প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করে অনেকে, মেসেজে বলে, অনেকে মেসেঞ্জারে বলেছে, অনেকে চেনে না তারাও জিজ্ঞাসা করেছে আমাকে। তো তোমাদেরকে আমি জানাবো যে আমি কি youtube থেকে সত্যি টাকা পাই? তো প্রথম কথা হচ্ছে, তোমরা তো সবাই জানো যে একটা চ্যানেল মনিটাইজ হতে গেলে কি কি লাগে। তো প্রথম কয়েকটা তো ধাপ আছেই, যেটা প্রথম যেটা সেটা তোমাকে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। তো এক হাজার সাবস্ক্রাইবারটা পূরণ করাটা আমার মনে হয় না খুব একটা ডিফিকাল্ট হয়। শর্ট শর্ট ছাড়লে, বিশেষ করে শর্টে এক হাজারটা সাবস্ক্রাইব তো হয়েই যায়। তো আমার চ্যানেলেও প্রায় হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ যে এক হাজার নশো দুইয়ের ঘরে আছে আপাতত। মানে কিছু আর কিছুটা সাবস্ক্রাইবার হলে তো আমার দুই হাজার মানে কমপ্লিট হয়ে যাবে। তো সেখানে এক হাজার আমার অনেক আগেই হয়ে গেছে। তো প্রথম যা ধাপ যেটা, যে এক হাজার সাবস্ক্রাইবার লাগে, তো সেটা হয়ে গেছে আমার কমপ্লিট। আর দ্বিতীয়ত একটা আছে যেটা নব্বই দিনের মধ্যে তোমাকে কমপ্লিট করতে হয় টেন মিলিয়ন, সেটা হচ্ছে শর্টের ক্ষেত্রে। আমরা যেটা ছাড়ছি মানে শর্ট ছাড়ছি, তো সেটায় আমাদের লাগে টেন মিলিয়ন। তো টেন মিলিয়ন নব্বই দিনের মধ্যে কমপ্লিট হলে তবেই তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। আর আর একটা থাকে যেটা হচ্ছে তোমার বলে ওয়াচ টাইম। তো আমরা যেটা বড় ভিডিওগুলো ছাড়ছি মানে বড় ভ্লগগুলো ছাড়ছি, তো সেটাতেই শুধুমাত্র তোমার ওয়াচ টাইমটা যোগ হয়। অনেকে যেমন আমার আগে ভুল ধারণা কী ছিল সেটা তোমাদের সাথে একটু বলি। আমার আগে টিক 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 সত্যি সত্যি বললো, যেটা একদমই ভুল ধারণা ছিল, আমি জানতাম না, কারণ আমি সেরকম এরকম এরোর ভিডিও দেখে এটা মানে অতটা দেখিনি, তো অনেকেই দেখে, তো এটা আমার জানা ছিল না। তারপরে দেখলাম যে এক জায়গায় লেখা আছে। তো আমরা যে শর্ট ছাড়ছি, আমি যে আগে শর্ট ছাড়তাম তো ভাবতাম যে শর্টে কিন্তু অনেকটা ভিউজ হয়, তোমার ভ্লগে যে পরিমাণ না ভিউজ হবে, তো শর্টে কিন্তু অনেক অনেক ভিউজ হয়। আর শর্ট থেকে কিন্তু বললাম আগে যে সাবস্ক্রাইবারটা কিন্তু অনেকটাই গেইন হয়, তো এটা একটা ব্যাপার। তো আমি ভাবতাম যে শর্টে এতটা ভিউজ হচ্ছে, তাহলে নিশ্চয়ই সেই ওয়াচ টাইমটা আমার বড় মানে ওয়াচ টাইমটা মানে কি বলবো যোগ হচ্ছে। কিন্তু আমার পরে ভুল ধারণা, তোমরাও যারা এটা ভাবো যে না শর্টে শর্টে হয়তো ভিউজ হচ্ছে ভালো, তো ওই টাইমটা হয়তো এতে যোগ হচ্ছে, মানে ওয়াচ টাইমে যোগ হচ্ছে, সেটা একদমই না। আর ওয়াচ টাইম কতটা লাগে এখন স্বাভাবিক সবাই জানে, আর কারোর ভিডিও মানে চ্যানেল না থাকলেও সে জানে, কারণ অনেকের ভিডিওতে এটা বলে দেয় যে এতটা টাইম ওয়াচ মানে এতটা ওয়াচ টাইম থাকে। তো আমি তোমাদেরকে বলেই দিচ্ছি, তো এটা হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকে। আর চার হাজার ঘন্টা পূরণ করতে কিন্তু অনেকটা মানে কাঠখড় পুরোতে হয়, আর সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি আর কি। শর্ট, শুধু শর্ট, অনেকের যে শর্ট হয়তো খুব ভাইরাল হয়ে গেছে বা যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই ওয়াচ টাইমটা পূরণ করা অতটা কি বলবো অতটা কষ্ট করতে হয় না। তো আর যাদের ধরো শর্টে নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন শর্ট পূরণ হয়ে মানে শর্টের টেন মিলিয়ন পূরণ হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে আর ওয়াচ টাইমটা পূরণ করতে হয় না, শুধুমাত্র এক হাজার যে সাবস্ক্রাইবার তো সেটা পূরণ করতে হয়, আর টেন মিলিয়নটা পূরণ করলে তাদের চ্যানেল মনিটাইজ হয়ে যায়। তো অনেকের এইভাবে দু মাসে তিন মাসে এরকম হয়ে যাচ্ছে। তো আমার চ্যানেলটা তো জানোই তোমরা, অনেক অনেক কটা দিনই হয়ে গেল, অনেক কটা মাস হয়ে গেল, চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি যে কিভাবে কি করা যায়। আর সমান তালেই বলো, প্রতিদিন না দিতে পারি, প্রতিদিন মানে না প্রতিদিন দিই আমি, কিন্তু ভিডিও প্রতিদিনই ছাড়ি, কিন্তু ভ্লগটা আমি প্রতিদিন দিতে পারি না, কারণ প্রতিদিন দেওয়াটা সম্ভব হয়ে উঠছে না আমার ক্ষেত্রে, কারণ আমার ছোট ছেলে আছে একটা, তো সংসারে কাজবাজ সামলে আর ভিডিও করার মতো, আমার ভিডিওটা ধরে দেওয়ার মতো বা ক্যামেরাটা কেউ ধরার মতো আমার সত্যিই কেউ নেই। নিজেকে স্ট্যান্ডে রেখে বা নিজেকে হাতে রেখে সেটাকে আমার করতে হয়। তো এটা একটা বড় ব্যাপার। মানুষ স্ট্যান্ডে রেখে যে ভিডিওটা মানে শ্যুট করা হচ্ছে, তার থেকে হয়তো একজন হাতে ধরলে মানে আমি কি করছি না করছি সেটা দেখালে সব থেকে হয়তো ভালো হয়। তো মেন বিষয়ে ফিরে আসি, সেটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমাকে যে সত্যি আমি কি টাকা পাই? আর অনেকে এইটা ভেবে জিজ্ঞাসা করেছে যে অ্যাড আসে আমার ভিডিওতে, অ্যাড আসছে যেহেতু, তো অনেকে বলছে যে তাহলে তোমার ভিডিওতে তো অ্যাড আসছে, তাহলে কি সত্যি তুমি টাকা পাও না, না পাও? তো তারা হয়তো ভাবছে যে আমি হয়তো বলছি না। আর এটা কিন্তু কি বলবো, অনেক বড় একটা পাওয়া, কোথা থেকে ইনকাম করাটা একটা বড় পাওয়া। আমি যদি ইনকাম করেই থাকি কেন বলবো না, অবশ্যই বলবো। আমি সবটা তো তোমাদের সাথে শেয়ার করি। এই যবে থেকে আমি ইউটিউব চ্যানেলটা স্টার্ট করেছি তবে থেকে তো সমস্তটা শেয়ার করছি তোমাদের সাথে। তো পরবর্তীতেও যেটা হবে আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এটা হচ্ছে অ্যাড, তো আমি এই বিষয়ে খুব একটা ভালো আমার জ্ঞান নেই, নলেজ নেই। তো আমার ভিডিও থেকে আমি যতটা বুঝেছি তোমাদেরকে সেটাই বলছি। সেটা হচ্ছে আমি দেখলাম প্রথমে মানে তোমার একশো যদি ভিউজ হয়, একশো ভিউজ হয় তাহলেই কিন্তু তোমার ওই ভিডিওটায় ওরা অ্যাড দেয়। তো দেখবে যতক্ষণ না পর্যন্ত তোমার ভিডিওটাতে একশো ভিউজ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই ভিডিওটাতে কোনো অ্যাড আসছে না। যেই তোমার একশো কমপ্লিট হয়ে যাবে দেখবে ওই ভিডিওটাতে তোমার অ্যাড দিচ্ছে। তো হ্যাঁ, অ্যাড দিচ্ছে অনেকে, এটা ভেবে আমাকে বলছে যে তাহলে তুমি হয়তো টাকা পাচ্ছ। তো দেখো, চার হাজার ঘন্টা আমার নব্বই দিনের টেন মিলিয়ন শর্টের ক্ষেত্রে হয়নি, আমার অতটা ভিউজ হয়নি। আর যেটা কথা হচ্ছে এক হাজার তো বলে দিলাম যে আগেই হয়ে গেছে। আর ওয়াচ টাইম চার হাজার ঘন্টা এটা পূরণ করাটা খুব টাফ, খুব টাফ যাকে বলে। তো যাদের আগে টিকটক ছিল, যারা আগে থেকে মুখটা তাদের পপুলার ছিল ভিগো মানে হ্যাঁ ভিগো ভিডিওতে, তো তাদের হয়তো এটা খুব একটা ইজি হয়ে গেছে, তাদের কাছে খুব একটা কঠিন নয়, কারণ তাদের মুখটা চেনা আছে। তো আমরা যারা নতুনে ইউটিউবে ঢুকেছি তো তাদের কাছে এই ব্যাপারটা খুবই কিন্তু কঠিন যে না, তাদেরও একটা ইউটিউবে জায়গা করে নেওয়াটা ভীষণই কঠিন। তো সেই জায়গা থেকে আমি বলবো না, আমি এখনও পর্যন্ত সেরকম কোনো এখান থেকে ইনকাম করতে পারছি না। আমি এখনও পর্যন্ত সেরকম মানে কি বলবো, হাতে কোনো রকম আমার চ্যানেল তো এখনও পর্যন্ত মনিটাইজ হয়নি, তো টাকা পাওয়া তো দূরের কথা। অনেকে যেটা ভাবছো আমার ভিডিওতে অ্যাড দেখে, তো সেটা ভুল ধারণা, তোমরা এটা ভেবো না। আর যখন পাবো তখন তো অবশ্যই বলবো। আর চার হাজার ঘন্টা এখনও আমার পূরণ হতে অনেকটাই সময় লাগবে, অনেকটাই সময় লাগবে। আর আমি যদি প্রতিদিন ভিডিও দিতে পারতাম, বড় ভ্লগ দিতে পারতাম, তো তাহলে সেটা খুব হয়তো মানে আরও একটু তাড়াতাড়ি হয়ে যেতে পারতো। তো এখনও অনেকটা অনেকটা দেরি। আর যাই হবে না কেন তোমাদের সাথে সবটাই তো শেয়ার করব নাকি, শেয়ার করব না তেমন নয়।
খালি ভিডিও বানাচ্ছি বলেই যে আর টাকা ইনকাম হয়ে যাচ্ছে সেটা নয়। এটা ভুল ধারণা অনেকের মনেই আছে যে এরকমটা ভাবে যে না, ও হয়তো ভ্লগ বানাচ্ছে বা ও ভিডিও ছাড়ছে, তো ও হয়তো কি বলবো টাকা ইনকাম করছে, এটা একদমই নয়। তবে হ্যাঁ, একটা জিনিস কি, এইরকম আমি যদি পরপর ভ্লগ দিতে থাকি অবশ্যই একদিন না একদিন আমি সফল হবই। তোমরা যারা ভাবছো যে আমরাও ইনকাম নিজে থেকে ইনকাম করতে চাই, ভ্লগ হোক বা যাই হোক ইউটিউবে চ্যানেল খুলে, তো অবশ্যই তোমরা খুলতে পারো। আর এইটা আমি অনেককেই মানে শুনেছি যে যারা অন তারাও এক বছর, দু বছর, তিন বছর কষ্ট করার পরে তারপরে তাদের কি বলবো তারা সফলতা পেয়েছে। তো অবশ্যই যদি কষ্ট করে থাকি অবশ্যই সফলতা পাবো, এটা আমার একটা ধারণা আর এটা আমার দৃঢ় দৃঢ় বিশ্বাস। কারণ এর পেছনে আমি অনেকটা সময় দিচ্ছি, অনেকটা সময় দিচ্ছি। কাজ মানে সংসারে কাজকর্ম করার সাথে সাথে পাশে তো আমি মানে যতটুকু টাইম পাচ্ছি ততটুকু এর পেছনে দিচ্ছি। তো অনেককেই তো শুনেছি যে না অবশ্যই পাওয়া যায় সফলতা, নিশ্চয়ই একদিন সফলতা আসবেই। আর সেই সফলতা শুধু তোমাদের থেকেই পেতে পারি, তোমরা যদি আমার সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই একদিন আমি সফলতা পাবো। আর তোমরাও যদি কেউ চ্যানেল খুলতে চাও তো তোমরা অবশ্যই খুলতে পারো, তোমরাও একদিন সফলতা পাবেই পাবে। আর আর একটা কথা হচ্ছে একে অপরের পাশে থাকতে হবে। একে অপরের পাশে না থাকলে কেউ কখনো একা একা বড় হতে পারে না। একে অপরের পাশে থাকো, নিশ্চয়ই একদিন এগিয়ে যাবে সবাই।